আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকে ঘরে তৈরি করেছি পটলের এক দুর্দান্ত রেসিপি, পটল বাটা বা পটল ভর্তা। গরম গরম ভাতের সঙ্গে এই পটল ভর্তা যদি থাকে তাহলে আর মাছ মাংসের কোনো প্রয়োজন হয় না। এই পটল বাটা দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলা যায়। তো চলেন দেখি রান্নার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি 300 গ্রাম পটল নিয়েছি। এখন পটলগুলোর হালকা খোসা ছাড়িয়ে নেব। আমি পটলের দুই মাথা এভাবে ছুরি দিয়ে কেটে ফেলে দিয়ে ছুরি দিয়ে হালকাভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। খোসাটা কিন্তু পুরোপুরি ছাড়িনি। তারপরে একটা পটল আমি চার ভাগে কেটে নিয়েছি। এখন পটলগুলো আমি সেদ্ধ করে নেব। চুলার পর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে পটল দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা এমনভাবে দিতে হবে যাতে পটল সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে পানিটাও শুকিয়ে যায়। পানি বেশি পরিমাণ দিলে কিন্তু পটলের ভর্তাটা খেতে ভালো লাগবে না। সেদ্ধ করার পর পানি থেকে যাবে। দেখেন পটলটা সেদ্ধ হয়ে গেছে, যে পানিটা দিয়েছিলাম পানিটা শুকিয়ে এসেছে। আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি ওই হাঁড়ির মধ্যেই। রান্না হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দেব। ঠান্ডা করে নিয়েছি। হালকা হাতে চেপে চেপে পটলের পানি যে ছিল সে পানিটা ফেলে দিয়েছি। পটল থেকে চেপে পানি ফেলে দিতে হবে। ব্লেন্ডারে খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। চুলার পর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে দুইটা শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিব। কয়েক সেকেন্ড ভেজে নিব। কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলে হাফ চামচ কালো জিরা দিয়ে দিব। দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিব। এখন মিডিয়াম সাইজের দুইটা রসুন কুচি আমি এভাবে গোল গোল করে কুচি করে নিয়েছি, দিয়ে দিব। কিছুক্ষণ ভেজে নিব। এই রান্নাতে পেঁয়াজ রসুনের পরিমাপটা একটু বেশি পরিমাণে দিতে হবে। ভেজে নেওয়া হলে এখানে হাফ কাপের চেয়েও একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর তিনটা কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ মরিচটা আমি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা আমি লাল করে ভেজে নিব।
যারা পটল দিয়ে এইরকম ভর্তা বাটা তৈরি করে খাননি তারা আজকের ভিডিও দেখে ঘরে তৈরি করে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। পেঁয়াজ রসুনটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে বেটে রাখা পটলটা দিয়ে দেব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি 2 মিনিট মতো পেঁয়াজ রসুনের মধ্যে পটলটা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে সুন্দর কালারের জন্য হাফ চামচ হলুদ আর হাফ চামচ গুঁড়ামরিচ দিয়ে দিব। 2 চিমটির মতো বিট লবণ দিয়ে দিব আর স্বাদ মতো লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই রান্নাতে আর কোনো বাড়তি মশলা দেওয়ার প্রয়োজন নেই। এখন শুধু একটাই কাজ, নাড়তে চাড়তে থাকা। রান্না করতে করতে দেখা যাবে ফ্রাই প্যান থেকে পটলের বাটাটা উঠে আসছে নিজে নিজেই, মানে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি আরও একটু কাঁচা সরিষার তেল দিয়ে নামিয়ে নেব, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। এই পর্যায়ে আমি আর একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিব, আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন জাল করব না, মিশানো হয়ে গেলে চুলাটা বন্ধ করে দেব। মিশানো হয়ে গেছে, এখন উঠিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আমার আজকের এই পটলের রেসিপিটা আপনাদের একটু ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।